একজন প্রধানমন্ত্রী কেমন হবেন একটা রূপরেখা দেখাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস গত তিপ্পান্ন বছরে এতটা শক্ত ভাষায় প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে কথা বলতে দেখিনি আমরা কোনো রাষ্ট্রনায়ককে আর আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তারা যখন জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন দেন জনগণের পালস কোনটা সেইটা বোঝে কথা বলতে হবে ভারতের দয়া বা অনুগ্রহে যদি কোনো দল মনে করে তারা রাজনৈতিক ক্ষমতায় থাকবে তাহলে পরিণতি কেমন হবে সেটা জাস্ট গত পাঁচই আগস্ট বাংলাদেশ দেখেছে ডক্টর ইউনুস সাহেব তিনি ক্ষমতায় আসার পরে দ্বিতীয় দিনে ভারতকে একটা সেভেন সিস্টার্স নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন ভারত বিষয়টা বোঝে নাই আজকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তিনি তার সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যে বাংলাদেশের পরিস্থিতিকে বিশ্লেষণ করতে পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে তো এই যুদ্ধ কার বিরুদ্ধে চীনের সাথে তো যুদ্ধের প্রশ্নই আসে না পাকিস্তানের সাথেও মারা খাচ্ছে তাহলে টার্গেট হয়তো বা বাংলাদেশ যে কোনো পরিস্থিতিতে তারা কোনো মুভমেন্ট করবে কিনা তবে ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে আজকে ডক্টর ইনুস সাহেব তিনি একটা বার্তা পাঠিয়েছেন আর প্রতিরক্ষা মন্ত্রী এমন বক্তব্য নিয়ে অলরেডি আমাদের বাংলাদেশের পক্ষ থেকেও কিন্তু বেশ কিছু রাজনৈতিক দল এবং যারা আছেন আমজনতা রিয়েকশন দিয়েছেন আজকে আপনার ভারতীয় গণমাধ্যমের সাথে সম্ভবত তার একটা কথোপকথন হয়েছে আমাদের দেশীয় গণমাধ্যমকে তিনি সাক্ষাৎকারটা দিয়ে বলছেন সীমান্তে হত্যার ইস্যুটা নিয়ে তিনি স্পষ্ট একটা বার্তা দিয়ে দিয়েছেন এই বার্তাটার জন্য আমি অপেক্ষা করছিলাম আঠা করি শুধু বার্তাতেই সীমাবদ্ধ থাকবে না এরপর যদি প্রয়োজন হয় তাহলে পঁয়তাল্লিশটা মহিষ ধৈরে আনার বদলে পঁয়তাল্লিশ জন বিএসএফকে ধরে নিয়ে আসতে হবে খেলা হবে দর্শক আপনার কি বলা হয় যে আমাদের প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল যে সীমান্ত ইস্যুতে মাত্র গেল কয়েকদিন আগে চোদ্দ বছরের বা ১৩ বছরের একজন কিশোরী স্বর্ণাদাস তাকে গুলি করে হত্যা করেছিল বিএসএফ লাশটা নিয়ে গেল তো তিনি বলছেন যে হত্যাকাণ্ড কোনো সমাধান নয় সীমান্তে হত্যার নিন্দা জানাচ্ছি কাউকে হত্যা করে কোনো সমাধান হয় না কারণ এটি মোকাবেলার জন্য আইনি উপায় আছে সীমান্ত হত্যা বন্ধের দিয়ে তিনি বলছেন সীমান্তে হত্যাটা ভারতের একতরফা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আপনাদের দেশ ভারতকে দখলের জন্য কেউ কিন্তু সীমান্ত অতিক্রম করছে না এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে এবং এটার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়কে যথাযথ নির্দেশনা দেওয়া হয়েছে এই যে শব্দগুলো এক একটা শব্দের মধ্যে অনেক ভারী ভারী ইস্যু আছে আর ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে পজিটিভ যে বিষয়টা আমি মনে করি সেই জিনিসটা হচ্ছে বিশ্ব আপনি দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন অথবা সারা পৃথিবীতে যারা নভেল লয়েড আছেন গতকালকে বিরানব্বই জনের একটা চিঠি আসনার জন্য ইভেন সবাই তার উপরে আস্থা রাখছেন ভারত এতদিন যাবৎ বাংলাদেশের ওয়ান ক্যান্ড অফ জাইগির হিসেবে কিন্তু দায়িত্ব পালন করেছিল পশ্চিমাদের কাছে পশ্চিমারা ভারতের চোখে বাংলাদেশকে দেখত কিন্তু ডক্টর ইউনুস বসার সুবাদে হয়েছে কি তিনি সরাসরি বাংলাদেশকে পশ্চিমা বিশ্বের কাছে দেখাচ্ছেন পাশাপাশি ভারতের সাথে যে আসলে এই জায়গিরগিরি দেওয়াটা উচিত না সেটাও কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মাধ্যমে তিনি প্রকাশ করছেন যেমন বন্যা আপনি দেখেন সিএনএন কে আইনা তিনি কিন্তু খবর দিয়ে দিয়েছেন আন্তর্জাতিক অঙ্গনে ভারতের অবস্থানটা প্রকাশ হয়েছে ভারত এটা নিয়ে আন্তর্জাতিকভাবে তারা কিন্তু আবার বিবৃতি দিতেও বাধ্য হয়েছে আবার আজকে যখন ডক্টর ইউনুস কথা বলেন যে কোনো ইস্যুতে এই খবরগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে যায় আর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো পরে কারা আমার আপনার মতন মানুষ না প্রত্যেকটা দেশের যারা হাই অথরিটিজ আছেন অথবা যারা মানে কি বলা হয়েছে যারা ডিপ্লোমেটিক চ্যানেল আছেন তারাই বেসিক্যালি এগুলা করেন তো আমার মনে হয় আমিও বারবার বলি যে আমার দেশের গরিব মানুষ ভারতের গরিব মানুষ সীমান্তে চোরা চিনি ডাল চাল অথবা পেট্রোল অথবা সাম্ভাব আরও যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু সাধারণ মানুষ জড়িত বিশেষ করে গরু সহ তো সেই ক্ষেত্রে কোনোভাবেই আর একটা জীবন যেন না ছড়ে ডক্টর ইউনুস সাহেব ক্ষমতা থাকা গেলে যদি আরেকটা বিএসএফ ঘটনা ঘটায় দেয় তাহলে বুঝতে হবে ভারতীয় সেনাবাহিনী বিষয়টাকে উস্কানিমূলক অবস্থানে নিচ্ছে বাংলাদেশ মতন করে করতে হবে। ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে সোজা বার্তা ডক্টর ইউনুসের যদি আর সীমান্তে কোন হত্যাকাণ্ড হয় তাহলে এটা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও প্রয়োজনে বাংলাদেশ মুভমেন্ট করবে ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে তার এমন বক্তব্যের জন্য ভালো থাকুন আলাইকুম